গুড মর্নিং বন্ধুরা, আজ আমরা কলকাতায় গিয়েছি দ্বিতীয় দিন, আর আজ থেকে শুরু হয়েছে আমার ছেলের এক্সাম। আর আমরা যথারীতি সকাল সকাল এই দেখুন বেরিয়ে পড়েছি, আর ভাগ্য ভালো ছিল বলে ট্যাক্সিটাও পেয়ে গিয়েছি। আর এই যে পৌঁছে গেছি বেলেঘাটায়, আর এইখানেই সিট পড়েছে, এই যে engineering college, R C C institute of technology. তো এখানে এটা হচ্ছে ওল্ড বিল্ডিং। প্রথমে বলেছিল ওল্ড বিল্ডিংয়ে হবে, তো তারপরে নিউ বিল্ডিংয়ে, ওই যে নিউ বিল্ডিং। তো ওকে এক্সাম হলে ঢুকিয়ে দিয়ে আমরা ওল্ড বিল্ডিংয়ে সবাই বসেছিলাম। আর ওখানে অনেকটাই গাছগাছালি ছিল, একটা পুকুরও ছিল, বেশ পরিবেশটা ভালোই ছিল। কিন্তু ওয়েদারটা খুব খারাপ ছিল ওই দিন, প্রচণ্ড গরম ছিল। তো যাই হোক, আমরা বারোটার দিকে এসে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। ওখানে একটা ছোটো মতো হোটেলও পেয়েছিলাম, তো মোটামুটি যাই হোক কিছু খেলাম। সারাদিন সকাল থেকে সেরকম খাওয়া হয়নি। তারপরে ছেলে একটার সময় বেরোতে ওকেও একটুখানি ওই রোল টোল খাইয়ে দিলাম। তো আবার সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, আর তিনটে থেকে সেকেন্ড হাফ শুরু। তো এই দেখুন আবার বসে আছি, আর ওখানে সবাই বসে আছে, এই দেখুন সবাই বসে আছে, অপেক্ষা করছে, কারোর ছেলে কারোর মেয়ে। আর বসে বসে শুধু আমরা টাইম গুনছি যে কখন সময়টা কাটবে, শেষ হবে, আর গেস্ট হাউসে ফিরবো। সব থেকে কষ্ট হচ্ছে কি জানেন তো, গরমটা, গরমটাই সব থেকে কষ্ট হয়েছে। তো যাই হোক, আর ওই দিন ছিল এইখানে এই ইনস্টিটিউটের একটা বেশ ফাংশন হচ্ছিল, তো ছেলে মেয়েগুলো বেশ সুন্দর সেজে এসেছিল, দেখতে শুনতেও বেশ ভালো লাগছিল, ওইগুলোও বেশ দেখছিলাম, বেশ ভালোই লাগছে। আবার গান বাজনাও করছিল, ফাংশন হচ্ছে তো গান বাজনা হচ্ছে, ডান্স হচ্ছে। আমরা অবশ্য দেখতে পাচ্ছিলাম না, কিন্তু বেশ ওদের আওয়াজগুলো শোনা যাচ্ছিল আর কি। তো বেশ ভালোই লাগছিল, ওদের গানগুলো শুনছিলাম বসে বসে এই মাঠে।
বসে বসে ক্লান্ত হয়ে গেছি। আর চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট পর ছুটি হবে বাবা। এখন একটা মাঠে এসে বসেছি, এই কলেজেরই মাঠ, ছোট করে একটা বাগানের মতো।
সিটটা দেখাও, সিটটা অ্যাপয়েন্টমেন্টটা দেখাও, ফোন নাম্বারটা করে নিই।
কোথায় লাইট জ্বলছে? আহ
তো দেখতে দেখতে এক্সাম তো শেষ হয়ে এলো, আর এবার তো বাড়ি ফেরার পালা। আর ফেরার সময় আমরাও ট্যাক্সি করে নিয়েছিলাম, কারণ বাসে মোটেই উঠতে পারছিলাম না, প্রচণ্ড ভিড়ও ছিল, ছুটির টাইম, এমনিতেও অফিস ফেরত সব যাচ্ছে, তার উপরে আবার এই যে একসঙ্গে এত বাচ্চা বেরিয়েছে। তো যাই হোক, এবার গেস্ট হাউসে ফিরি, ফিরে এবার একটু ফ্রেশ হব। অসহ্য গরম, মানে গরমে আর থাকা যাচ্ছে না। আর সব থেকে কি সুবিধা জানেন তো, এখানকার যারা লোকাল তাদের খুব সুবিধা। বাবা এসেছে সকালবেলা নিয়ে, আর দুপুরবেলা মা রান্না বান্না করে খাবার দাবার নিয়ে এসেছে।
মুখের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, সেই সকাল থেকে বেরিয়েছি আজকে, তো এই ঢুকলাম আমরা। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা এতটাই রাখছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই।